আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানাবো সরিষা ভর্তা। তো সরিষা ভর্তা বানানোর জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল এবং এর মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে নিয়েছি। আমি এখানে একটা ছোট একটা পেঁয়াজ কুচি এবং 2 কোয়া রসুন কুচি দিয়েছি এবং রসুন কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এরপরে আমি চলে যাব সরিষা বাটার জন্য। আমি সরিষাগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি 2 চামচ সরিষা নিয়েছি। আমি সরিষাটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি শিলপাটায় সরিষাগুলো বেটে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখে আমার ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে যাবেন। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে বেটে নিব। আমি এখানে দিয়ে নিচ্ছি 2টা ভাজা শুকনো মরিচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। মরিচে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে বেটে নিচ্ছি। লবণটা পরিমাণ মতন দিতে হবে। এখন আমি সবগুলো উপকরণ আবার একসাথে করে বেটে নিব।
তৈরি হয়ে গেল সরিষা ভর্তা। এই ভর্তাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ঠান্ডা সর্দি হলে এই ভর্তাটা খেলে খুবই উপকার হয়। গরম গরম ভাতের সাথে ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। ভালো থাকবেন আপনারা সবাই, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।